এই জন্য রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে বলে দিলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার পুরুষেরা, তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক এবং ও দুনিয়ার স্ত্রীরা তোমাদের পুরুষরা হচ্ছে তোমাদের গায়ের পোশাক। আজকের এই মহতি সভায় আমার বক্তব্যের বিষয় হচ্ছে how to make happy couple life. আমরা কিভাবে আমাদের দাম্পত্য জীবনকে সুখী বানাবো, আমরা কিভাবে চললে আমরা সুখী পরিবার, সুখী দাম্পত্য জীবন গঠন করতে পারবো, এ বিষয়ে কোরআন এবং সুন্নাহ থেকে আমরা গাইডলাইন নেব। এ বিষয়ে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে খুবই সুন্দরভাবে একটা গাইডলাইন দিয়েছে, যে গাইডলাইন অনুযায়ী যদি আমরা আমাদের জীবন গড়ার চেষ্টা করি, তাহলে আমাদের সেই দাম্পত্য জীবনকে সুখময়, সুখী করে দেবেন কে? আল্লাহ। তাহলে আজকের বক্তব্য হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কারণ যারা এখানে বসে আছেন, যে আমার যুবক ভাইয়েরা এখনো বিয়ে করে নাই, তারা আগামীতে বিয়ে করবে, এদের কাজে আসবে, এবং যারা রিসেন্টলি বিয়ে করেছে এদের কাজে আসবে, এবং এখানে যারা বয়স্ক বাবাজিরা আমার বসে আছেন, ইনাদেরও অনেক কাজে লাগবে। ইনারা ইনাদের নাতি নাতনিদের সামনে এগুলো বলবে যে কিভাবে তোমার সুখী দাম্পত্য জীবন তুমি গঠন করবা। তাহলে আজকের বিষয় হলো স্বামী আর স্ত্রী বানাইছেন যেজন মিস্ত্রি, সে যে বড় কঠিন কারিগর রে মন আমার, সে যে বড় আজব কারিগর। তো পৃথিবীর সবচাইতে প্রথম দম্পতি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম। ইনারা হচ্ছেন পৃথিবীর প্রথম দম্পতি। আল্লাহ পাক কালামুল্লাহ মাজিদের মধ্যে বলছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ বলছেন, হে আদম, তুমি এবং তোমার জোড়া অর্থাৎ তোমার স্ত্রী এই জান্নাতের ভেতরে থাকো। তাহলে বোঝা গেল যে দুনিয়ার প্রথম দম্পতি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম, এবং তাদের কোথায় রেখেছিলেন? জান্নাতের মধ্যে। তাহলে বোঝা যাচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে জান্নাতি সম্পর্ক। আমরা কিভাবে নিজের দাম্পত্য জীবনটাকে আমরা জান্নাতি দাম্পত্য জীবন বানাবো, আমরা তিনটা পয়েন্ট করেছি আজকে। প্রথম হচ্ছে যৌথ, এক অপরে যৌথ যেগুলো দায় দায়িত্ব রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব। তারপরে পার্টিকুলারলি স্বামীর উপরে কি দায়িত্ব রয়েছে এগুলো, তারপরে স্ত্রীর উপরে কি দায়িত্ব রয়েছে সেই দায়িত্বগুলো আজকে আমরা আলোচনা করব। আমার ভাইরা, কালামুল্লাহ মাজিদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে আল্লাহ পাক পোশাকের সাথে তুলনা করেছেন। পোশাক আমাদের তিনটা কাজ দেয়। এক, পোশাক আমাদের ইজ্জতের হেফাজত করে। আমরা পোশাক পরে আছি, আমাদের ইজ্জত সম্পূর্ণ ঢাকা রয়েছে, এটা আমাদের ইজ্জত রক্ষা করেছে কে? পোশাক। সেরকম একজন স্বামী তার স্ত্রীর ইজ্জত রক্ষা করবে, একজন স্ত্রী তার স্বামীর ইজ্জত রক্ষা করবে। দুই, পোশাক আমাদের সৌন্দর্য বাড়ায়। এই যে আমাদের মধ্যে অনেক সুন্দর সুন্দর পোশাক কেউ পরে, যখন পোশাক পরে তখন সুন্দর লাগে। সেরকম একজন পুরুষের কাছে একজন নারী সুন্দর, একজন নারীর কাছে একজন পুরুষ সুন্দর, স্ত্রীর কাছে স্বামীর কাছে স্ত্রী সুন্দর, স্ত্রীর কাছে স্বামী সুন্দর। দুই। তিন, পোশাক আমাদের আরাম দেয়। এই যে এখন ঠান্ডার সময় কেউ আমরা ব্লেজার পরেছি, কেউ আবার জ্যাকেট, কেউ আবার উলের চাদর, এগুলো আমরা পরেছি, এগুলো আমাদেরকে আরাম দেয়। আবার গরমের সময় আমরা কটনের সুতির কাপড় পরি, পাতলা কাপড়, সেগুলো আমাদের আরাম দেয়। সেরকম একজন স্ত্রী যখন স্বামীর সংস্পর্শ পায়, স্পর্শ পায়, তখন তার একটু আরাম অনুভব হয়। তেমনি একজন স্বামী যখন তার স্ত্রীর স্পর্শ পায় তখন তার মনে একটা শান্তি অনুভব করে। এই যে তিনটি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পোশাকের সাথে স্বামী স্ত্রীর উদাহরণ দিলেন। এই জন্য রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে বলে দিলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার পুরুষেরা, তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক, এবং ও দুনিয়ার স্ত্রীরা তোমাদের পুরুষরা হচ্ছে তোমাদের গায়ের পোশাক। আল্লাহ পাক রব্বুল আলামিন মেটাফরিক্যালি রূপকভাবে আল্লাহ পোশাকের সাথে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে তুলনা করলেন। পোশাক যেমনি গায়ের সাথে অ্যাটাচ হয়ে থাকে, গায়ের সাথে চামড়ার সাথে লেগে থাকে, সেরকম স্বামী স্ত্রীর সম্পর্কটা যেন এরকম হয়, পোশাক এবং গায়ের চামড়ার মতো। এরকমই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে চায়। স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হাত এবং চোখের মতো। হাত কেটে গেলে, হাতে ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে, আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত মুছিয়ে দেয়, ঠিক কিনা? তো এইরকম স্বামী স্ত্রীর সম্পর্কটা হবে হাত এবং চোখের মতো। তো আমরা কিভাবে এই স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম সম্পর্কটাকে এরকম বানাবো? আমরা প্রথমে শুনে নেব যে আমাদের উভয় স্বামী এবং স্ত্রীর মধ্যে ওপরে কি কি যৌথ দায়িত্বগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা প্রথমে শুনে নেব। তো প্রথমে স্বামী এবং স্ত্রী উভয়ের উপরে যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব হচ্ছে, এক নম্বর দায়িত্ব হচ্ছে মানিয়ে নেওয়া, এক অপরকে জানা, এক অপরকে মানিয়ে নেওয়া, এক অপরকে বোঝা। স্বামী একজন স্ত্রীকে বুঝবে, স্ত্রী একজন স্বামীকে বুঝবে। স্বামী স্ত্রী যদি এক অপরকে বোঝাবুঝি না করে তাহলে কোনো সময় দম্পতি জীবন সুখী হবে না। মানিয়ে নেওয়া, এক অপরকে মানিয়ে নেওয়া, মানিয়ে চলা, এক অপরকে বোঝা, এটাই তো হচ্ছে একটা স্বামী স্ত্রীর একটা যে জান্নাত, একটা জান্নাতি সম্পর্ক গড়বে, একটা সুখী দাম্পত্য জীবন গড়বে। এটা হচ্ছে মানিয়ে নেওয়া হচ্ছে একটা সুখী দাম্পত্য জীবন গড়ার একটা মূল চাবিকাঠি। Sacrifice is the key of successful happy couple life. মানে একজন একটা সুখী পরিবার, একটা দম্পতি জীবন সুখী বানাবে, এর মূল চাবিকাঠি হচ্ছে স্যাক্রিফাইস, মানিয়ে নেওয়া। এক অপরকে মানাবে, এক অপরকে বুঝবে। এক অপরকে যদি না বুঝে তাহলে কোনো সময় সুখী দাম্পত্য জীবন গড়বে না। সবসময় যদি আপনি আপনার স্ত্রীর দোষই খুঁজতে থাকেন তাহলে কোনো সময় হবে না, কারণ আপনার তো দোষ রয়েছে, আপনার স্ত্রী যে সবই দোষ করছে এমনটা তো নয়, আপনিও তো দোষ করেছেন। কারণ no one is perfect in this life, কোন মানুষ জীবনে মানে নিখুঁত নয়, সবার কিছু না কিছু দোষ রয়েছে। তো আপনি দুই রকম ভাবে আপনি দোষ আপনি লিস্ট করবেন, লিস্ট করবেন একটা হচ্ছে দোষের লিস্ট, একটা হচ্ছে গুণের লিস্ট। তো আপনি দোষের লিস্টটাকে ছেড়ে দিয়ে যেগুলো আপনার স্ত্রীর ভেতরে গুণ রয়েছে, গুণাগুণ রয়েছে, এগুলি আপনি ধরেন, তবেই আপনার দাম্পত্য জীবন সুখী হবে। নচেত আপনি আপনার দাম্পত্য জীবনকে খুশি করতে সুখী করতে পারবেন না। এক। এবার যৌথ দায়িত্বগুলোর মধ্যে দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করা যাবে না, ঝগড়া করবেন না, কারণ ঝগড়া করলে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখী হবে না। কিন্তু আমাদের মধ্যে ঝগড়া হয়েই যায়। এখানে আমরা যতগুলো মানুষ রয়েছে, কোন মানুষ বলতে পারবে না যে আমার স্বামী আমরা স্বামী স্ত্রী কোনোদিন ঝগড়া করিনি। যদি সে বলে তাহলে ওর মতো মিথ্যুক আর কেউ নাই দুনিয়াতে। কারণ স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবেই আমার ভাইরা, কিন্তু ঝগড়া হলে যে ঝগড়াটা বড় করে দিতে হবে এমনটা নয়। স্বামী স্ত্রীর মধ্যে অনেকের ঝগড়া হয়, একটা ছোট্ট ঝগড়া বাড়তে বাড়তে এমন বড় হয়ে যায় যে তালাক পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু আমাদের ঝগড়া হবে, তালাক পর্যন্ত পৌঁছবে না। আমাদের ঝগড়া নিমিষে আমাদেরকে মিটমাট করিয়ে নিতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও রয়েছে যে তিনাদের স্ত্রী এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ঝগড়া হয়েছে, কখনো কথা কাটাকাটি, কখনো তর্ক বিতর্ক করাকরি এরকম হয়েছে। এই জন্য হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, ইন্নী লা আ'লামু ইযা কুনতা আন্নী রাদিয়া ওয়া ইযা কুনতা আলাইয়া গাদবা। ও আয়েশা, যখন তুমি আমার উপরে রেগে থাকো, যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন আমি বুঝতে পারি, আর যখন তুমি আমার উপরে রেগে থাকো তখন আমি বুঝতে পেরে যাই।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, কি করে আপনি বুঝতে পারেন যে আমি আপনার উপরে খুশি রয়েছি কি আপনার উপরে রেগে আছি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, যখন তুমি আমার উপরে খুশি থাকো আর যখন তুমি রব্বুল আলামিনের কাছে দোয়া করো, গুনাহের ক্ষমা চাও বা কোনো কিছু চাও, তখন তুমি বলো লা ওয়া রাব্বি মুহাম্মদ, হে মুহাম্মদের রব, তুমি আমার জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দাও। আর যখন তুমি আমার উপরে অসন্তুষ্ট থাকো, রেগে থাকো, তখন তুমি বলো লা ওয়া রাব্বি ইব্রাহিম, হে ইব্রাহিমের রব, তুমি আমার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দাও। যখন তুমি আমার উপরে রেগে থাকো, অসন্তুষ্ট থাকো, তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না, তখন তুমি অন্য নবীর নাম মুখে নাও। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হুজুর, লা আহজুরু ইসমা, হে আল্লাহর রাসূল, আপনার নামটাই শুধু আমি মুখে নেই না, কিন্তু আপনার আমার পুরো অন্তর জুড়ে আপনি থাকেন, আমার অন্তরে কেউ থাকে না। তো বোঝা গেল হাদিসটা কি বোঝা গেল যে ওনাদের মধ্যেও একটা ঝগড়া কখনো কখনো হয়ে থাকে। অন্য হাদিসের মধ্যে আসছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তর্ক বিতর্ক করছেন। হযরত আবু বকর বাইরে থেকে যখন ভিতরে গেলেন, দেখলেন যে বিশ্বনবীর সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তর্ক বিতর্ক করছেন, আওয়াজ উঁচু হয়ে গিয়েছে। এবার হযরত আবু বকর ঘরের ভেতরে গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারতে যাবেন। এমন সময় বিশ্বনবী তার সামনে এভাবে হাত দুটোকে হাত দুটোকে প্রশস্ত করে বললেন যে না না, মারতে হবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারতে দিলেন না। এবার আবু বকর রাগে গড়গড় করে বাইরে চলে আসলেন। এরপরে বিশ্বনবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ও আয়েশা, তুমি দেখো এই লোকটির হাত থেকে আমি তোমাকে কিভাবে বাঁচিয়ে নিলাম। যদি এই লোকটার হাত থেকে তোমাকে আমি না বাঁচাতাম তাহলে তোমাকে এই লোকটা মেরেই ফেলতো। এই হাদিসগুলো দিয়ে কি বোঝা যায় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর এবং স্ত্রীর মধ্যেও মাঝে মধ্যে ঝগড়া হয়েছে, কিন্তু এই ঝগড়া কি কখনো তালাক পর্যন্ত পৌঁছেছে? পৌঁছায়নি, কখনো তালাক পর্যন্ত পৌঁছেনি। আমাদের মধ্যে এমন ঝগড়া হয় যে ঝগড়া তালাক পর্যন্ত পৌঁছে যায়, বিচ্ছেদ হয়ে যায় আমাদের মধ্যে, কিন্তু এমন ঝগড়া করা যাবে না। আমার ভাইরা, আমার মাইরা, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয় তাহলে ঝগড়াটা বাড়তে দিয়েন না, কারণ একটু ছোট্ট ঝগড়া, সেই ঝগড়াটাকে শয়তান উস্কি উস্কানি দিতে দিতে, সেটাতে বাতাস দিতে দিতে, হাওয়া দিতে দিতে সেটাকে বড় ঝগড়াতে পরিণত করে। কারণ হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইবলিসা ইয়াদাউ আরশাহু আলাল মা, ইবলিস তার সিংহাসন পেতেছে সমুদ্রের উপরে, পানির উপরে ইবলিস তার সিংহাসন পেতেছে, সেখানে তার আরশ রয়েছে। সেখান থেকে সুম্মা ইয়াবাসু সারায়াহু, সেখান থেকে তার চালাদেরকে, তার যেগুলো তার কর্মী রয়েছে, যেগুলো শয়তান রয়েছে, সঙ্গপাঙ্গ রয়েছে, ওদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দেয় যে যা তোরা মানুষদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে বেড়া, মানুষের মধ্যে ফাসাদ সৃষ্টি করে বেড়া। সবাই দুনিয়ার আনাচে কানাচে যেখানে সেখানে শয়তানের সঙ্গপাঙ্গ ছড়িয়ে ছিটিয়ে যায় আর মানুষদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, মানুষদের মধ্যে ফাসাদ সৃষ্টি করে। এবার দিন শেষে রাত্রিবেলায় সব শয়তান ইবলিসের কাছে গিয়ে বলে ইবলিস, আমি কোন লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি। ইবলিস বলে, এটা তো সাধারণ কথা, এটা তো তোদের এগুলোই কাজ, তোরা তো এগুলোই করবি। আবার কেউ বলে যে আমি কাউরির দ্বারা গীবত করিয়েছি। ইবলিস বলে, তোদের তো এগুলোই কাজ। আবার কেউ বলে আমি কাউকে দিয়ে ওজনে কম দিয়েছি। ইবলিস এত খুশি হয় না। একজন গিয়ে বলে, ও ইবলিস, আমি এমন একটা কাজ করেছি যে কাজটা শুনলে তুমি নাচতে আরম্ভ করবা। বল ইবলিস বলে যে কি কাজ করেছো বলো। ওই শয়তান বলে যে আমি মা তারাকতুহু হাত্তা ফাররাকতু বাইনা ইমরাতিহি। ইবলিস শয়তান বলে, ও ইবলিস, আমি দুইজন স্বামী স্ত্রীর মধ্যে এমন ভাবে ঝগড়া বাঁধিয়েছি, এমন ভাবে ঝগড়া লাগিয়েছি, তাদের ঝগড়াকে বাড়াতে বাড়াতে বড় করতে করতে এমন বড় করে দিয়েছি যে তাদের ঝগড়া বিচ্ছেদ পর্যন্ত পৌঁছে গিয়েছে, তাদের মধ্যে আমি তালাক করিয়ে দিয়েছি। শয়তান চাই না যে কোনো সুখী দাম্পত্য জীবন সুখী হোক, শয়তান চায় না যে আল্লাহর বান্দা বান্দি সুখী জীবন যাপন করে। শয়তান এই যে যখন শুনলো যে তালাক পর্যন্ত পৌঁছে পৌঁছে দিয়েছে, তখন শয়তান তাকে কোলে নিয়ে নাচতে আরম্ভ করেছে যে বাহ, তুই একটা সুন্দর কাজ করেছিস, সাব্বাস। তাহলে কি বোঝা গেল হাদিস দ্বারা যে ছোট্ট যদি ঝগড়া হয়, সেই ঝগড়াকে শয়তান হাওয়া দিতে দিতে সেটাকে বড় করে দেয়। তাহলে আমাদেরকে শয়তানকে সুযোগ দিতে হবে না। আমার আল্লাহ চান যে প্রত্যেক মুমিনের জীবনটা সুখী হোক, প্রত্যেক মুমিনের পরিবারটা সুখী হোক, আর শয়তান চায় যে ভেঙে যা। তাহলে আমাদের শয়তানকে চান্স দিতে হবে না, সুযোগ দিতে হবে না। আমরা আমাদের মধ্যে যদি ঝগড়া হয়ে যায় তাহলে আমরা তাড়াতাড়ি সেটাকে মিটমাট করিয়ে দেবো। এক, দুই হলো। এবার তিন নাম্বার যেটা যৌথ দায়িত্ব আমাদের উপর রয়েছে সেটা হচ্ছে আমাদের উভয়কে, স্বামী স্ত্রী উভয়কে কারো উপরে সন্দেহ করতে হবে না। একজন স্বামী স্ত্রীর উপরে সন্দেহ করবে না এবং একজন স্ত্রী তার স্বামীর উপরে সন্দেহ করবে না। এই সন্দেহ রোগটা হচ্ছে এমন একটা জঘন্য রোগ, এই সন্দেহ অনেক পরিবারকে জাহান্নামে পরিণত করে দিয়েছে। আমাদের মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, স্বামীদেরকে দেখলেই একটা সন্দেহ করে বসে যে এই তুমি ওই মেয়ের দিকে তাকালে কেন, দেখি তোমার মোবাইলে তুমি কার সাথে কথা বলো, তোমার হোয়াটসঅ্যাপ দেখি তুমি কার সাথে চ্যাট করো, তোমার ফেসবুক দেখি তোমার ফ্রেন্ড লিস্টে কোন মেয়ে আছে নাকি, এরকম একটা সন্দেহ। সেরকম অনুরূপ একজন পুরুষ তার স্ত্রীর উপরে সন্দেহ করে যে তুমি ওই ছেলেটার দিকে তাকালে কেন, ওকে দেখে হাসলা কেন, বিভিন্ন রকমের সন্দেহ করে। কিন্তু সন্দেহ মানুষের জীবনটাকে ধ্বংস করে দেয়, সন্দেহ করা যাবে না। স্বামী স্ত্রী যদি আপনি দেখতেই পান যে আপনার স্ত্রী কোনো কুকর্ম করছে কারোর সাথে, বা আপনার স্বামী কারোর সাথে কুকর্ম করছে, বা আপনার যদি সন্দেহ হয় আপনি ধরে ফেলেন, তাহলে সেটাকে নিয়ে বসেন, সেটাকে নিয়ে মিটমাট করার চেষ্টা করেন। কিন্তু সন্দেহ করে নিজে নিজে থেকে গিয়ে যে আপনার পরিবারটাকে ভেঙে দেবেন, তালাক পর্যন্ত, বিচ্ছেদ পর্যন্ত পৌঁছে যাবেন, এটা কিন্তু ঠিক নয়। সন্দেহ এই রোগটা হচ্ছে খুবই খারাপ। সন্দেহ এমন ভাবে ঢুকে যায় যে আপনি যে কোনো ভালো কাজ করেন সে সন্দেহের চোখে দেখবে। একটা রাত্রিবেলায় মোবাইল চার্জে লাগা আছে, সন্দেহের কথা বলছি আমি, সন্দেহ কিভাবে করতে পারে? রাত্রিবেলায় মোবাইল চার্জে লাগা আছে, হঠাৎ একটা ট্রিং করে আওয়াজ বাজলো, সেখানে তখন স্ত্রীটা সন্দেহ করছে, দেখছে যে কে মেসেজ করলো এত রাত্রে, দেখছে যে লেখা আছে বিউটিফুল।
মানে সন্দেহের কথা বলছি। তো সেখানে আসলে লেখা ছিল ব্যাটারি ফুল। তো ও সন্দেহের নজরে দেখছে বা সন্দেহ যে ওর মধ্যে ঢুকে আছে, তখন ব্যাটারি ফুল সেটা তার চোখে আসলো না। সে বলছে, সে দেখছে যে কেউ যেন ওকে লিখেছে বিউটিফুল, এই তোমাকে এত রাত্রে বিউটিফুল কে লেখে, এই যে সন্দেহ। তো স্বামী স্ত্রী উভয়ে কেউ কাউকে সন্দেহ করা যাবে না। সন্দেহ করলে আপনার দম্পতি জীবন কোনোদিন সুখী হতে পারবে না। তিন হলো। চার নাম্বার, আমাদের উপরে যেইগুলো যৌথ দায়িত্ব বর্তায় সেগুলোর মধ্যে একটি হচ্ছে যে আমরা একজন আরেকজনের সহযোগী হয়ে যাব। স্বামী স্ত্রীর সহযোগী হবে, স্ত্রী স্বামীর সহযোগী হবে, যে কোনো কাজে। বিশেষ করে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে স্বামী স্ত্রী সহযোগিতা করবে, স্ত্রী স্বামী সহযোগিতা করবে। রাত্রিবেলায় ফজরের সময় স্ত্রী উঠতে পারেনি বা স্বামী উঠতে পারেনি, স্ত্রী স্বামীকে উঠিয়ে দিবে, স্ত্রী স্বামীকে উঠিয়ে দিবে, স্বামী স্ত্রীকে উঠিয়ে দেবে। এভাবে এক অপরকে সহযোগিতা করতে হবে। মনে ভাবতে হবে যে আমার স্ত্রী একাই জান্নাতে যাবে আমি যাবো না এমনটা নয়, বা আমার স্বামী জান্নাতে যাবে আমি যাবো না এমনটা নয়, আমরা উভয়ই একসাথে আমরা জান্নাতে যাব, এটা মনে করতে হবে। কারণ যে স্বামী স্ত্রী আল্লাহর ইবাদতের দিকে যতটা এগিয়ে যাবে, আল্লাহর যতটা কাছাকাছি যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দাম্পত্য জীবনটাকে জীবনটাকে তার আরো সুখী বানিয়ে দেবেন। কারণ স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে বলা হয় লাভ পিরামিড, লাইক ট্রায়াঙ্গেল, মানে ত্রিভুজ আকৃতি। ত্রিভুজের কয়টি কোণা? তিনটি। এক ওপরে একটা কোণা থাকে, নিচে দুইটি। তো এভাবে বলা হয়েছে, দার্শনিকরা এভাবে বলেছেন যে ওপরের কোণাতে থাকে, ওপর কোণার অবস্থান হচ্ছে আল্লাহ, এবং ডানে স্বামী এবং বামে স্ত্রী। এইভাবে স্বামী স্ত্রী যতটা আল্লাহর আনুগত্যের দিকে এগিয়ে যায়, আস্তে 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 ততটা আল্লাহর নিকটে পৌঁছে যায়, আল্লাহর কাছাকাছি হয়। আর স্বামী স্ত্রী যতটা আল্লাহর আনুগত্য থেকে দূরে সরে যায়, আস্তে আস্তে তাদের বন্ধনটা, তাদের সম্পর্কটাও দূরে সরে যায়। তো বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে, আল্লাহর হুকুম আহকাম পালনের ক্ষেত্রে একজন স্বামী স্ত্রীকে সহযোগিতা করবে, একজন স্ত্রী তার স্বামীকে সহযোগিতা করবে। এইভাবে যৌথ দায়িত্বগুলো যদি আমরা স্ব স্ব স্থানে থেকে যদি আমরা পালন করি, তাহলে আমাদের দাম্পত্য জীবনটাকে সুখী বানিয়ে দিবেন কে? আল্লাহ।